করছি করছি আমি জানাচ্ছি জানিয়ে রেখেছেন কিন্তু আপনাদের সকলের নিকট আমার বিনিয়ত যে আপনারা সকলে আসলে সিপিল অবস্থায় বসে থাকবেন এই সময় কেউ ডাওয়ার দিয়ে ছিল থাকবেন আমি পুনরায় জানাচ্ছি অর্থনৈতিক যে আপনারা সকলে নির্দেশ আসলে সিটেল বাইরে বসে এবং এই সময় একটি ওয়াশরুম ব্যবহার করবেন না ধন্যবাদ এবং যে সকল যাত্রীগণ এখনো টেবিলের মাঝখানে হাজার ই করছেন এবং আইনে দাঁড়িয়ে রয়েছেন সেই সকল আকাশে এখন আমরা মোটামুটি মিয়ানমারের আকাশে আছি আর এখানে প্রচুর তার গুলো অনেক কাপা